আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সকাল সকাল গ্রামগঞ্জের হাটে যাচ্ছি নদী পার হয়ে খুব আনন্দের সহিত, কারণ ফ্রেশ শাকসবজি মাছ এগুলো খেতে পারবো সেই আনন্দে। তো চলে যাচ্ছি। চারিপাশে মিষ্টি মিষ্টি রোদ আর নদীর হিমেল হাওয়া বইছে সকাল সকাল। এতটা ভালো লাগছে কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি। বেশি আনন্দ করাটাও আবার হয়তো নিরানন্দ হয়ে যায়। ভিডিওটি দেখেন, আশা করি ভালো লাগবে আর আমার এই কষ্ট মাখা কথাটাও বুঝতে পারবেন। সরাসরি ছিল ভয়েস, কিন্তু আমি মিউট করতে বাধ্য হয়েছি। মুখ দিয়ে কথাও বের হচ্ছে না, তবুও ভিডিওর স্বার্থে আমি ভয়েস দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, অনেক ফুটেজ কেটে দিয়েছি, কি করব। ওই যে দূরে কার্গো ভেসে চলছে, মালবাহী কার্গো। অনন্তকাল এভাবে এরা ভেসে বেড়াবে, এদের জীবনও নাই, প্রাণও নাই, এদের কোনো ভয়ও নেই। যত সব প্রাণ যেগুলোর আছে, মানুষ, প্রাণী, বন্যপ্রাণী, এগুলোর জীবন ভয়।
এই নদীর বইলা তাই এত দাম? কত করে কেজি কি আঙ্কেল? সাড়ে চারশো, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা কম। কিন্তু এটি কুটবো কে? ওইটা ওইটা আচ্ছা ওইটা।
শাক সবজি মাছ কিনে বাসায় ফিরছি আবার নদী দিয়ে। তো ছোটবেলা হাটের গুলগুলা এখন এখানে দেখতে পেলাম, তাই একটু নিয়ে খাওয়া দাওয়া করছি। আর শাক পাতা মাছ যা যা নিয়েছি সবগুলো বাসায় গিয়ে দেখাবো। আনন্দ করে করে খেতে খেতে বাসায় যাচ্ছি। দেখুন, এইটাই হয়তো দুপুরের শেষ খাওয়া। আজকে এতটা কষ্ট পেয়েছি প্রিয় ভিউয়ার্স, কি বলবো। আজকে এত কষ্ট আমি পেয়েছি, তার ফ্যামিলি কিভাবে এই কষ্ট ভুলবে আমি জানি না। তো এই দেখুন, লাল শাক নিয়েছি, আরও শাক নিয়েছি, মাছ নিয়েছি, মোট কথা দুই তিন দিনের শাকসবজি নিয়েছি। আর এইটা খেতে অনেক সুস্বাদু।
গ্রামীণ হাট বাজার থেকে এই সিমটা নিছি প্রিয় ভিউয়ার্স, আর এই একদম সুস্বাদু বরবটিটা নিলাম। আর দেখুন এই যে নদীর কালীবাউস, এই যে নদীর থেকে নিয়ে আসছি। আর এটা ওইখানকার এলাকার যে বিল থাকে, বিলের মাগুর মাছ। আর যা নিয়েছি, আর নিয়েছি একদম খেতে টাটকা টাটকা লাউ শাক, খুবই সুঘ্রাণ, খেতেও অনেক সুস্বাদু। আর নিয়েছি ওইখানকার সাদিল্লাপুর গ্রামের মাঠের টাটকা লাল শাক। আজকে সব কিছু মজার মজার রান্না খাওয়া দাওয়া হবে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বাই, আবার আসছি রান্নায়।
তো শাকসবজি তো রান্না করলাম, সঙ্গে এই মাছটাও রান্না করব। একদম পিওর একটা মাগুর মাছ বিলের, এইটা কিন্তু খেতেও অনেক সুস্বাদু হয় প্রিয় ভিউয়ার্স। মাছগুলো ভালো করে ধুয়ে একদম ছোট ছোট রেগুলার সাইজ করে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর হলুদ পাউডার, মরিচ পাউডার দিয়ে দিচ্ছি। আর আজকের এইটা একদম স্পেশাল করেই রান্না করব সর্ষের তেল দিয়ে, শেষে মশলা বাটায়। তো সবগুলো তো দিয়েই দিলাম, এবারে হাতে মেখে নেব। সব সময় আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব সময় আমি না মাছের হাতে মাখা খাই, পুষ্টিগুণটা ঠিকঠাক পাওয়া যায় আর খেতেও সুস্বাদু হয়। অল্প করে জিরা বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাপাতিগুলো চটকে মেখে নেব সর্ষের তেল দিয়ে। প্রিয় ভিউয়ার্স, সকালবেলা এত আনন্দ নিয়ে গ্রামীণ বাজার থেকে বাজার করে আনলাম, খাবো অনেক আশা নিয়ে সুন্দর করে গুছিয়ে কেটে ধুয়ে ফ্রেশ করে রান্না করে নিয়েছি। দাদির মুখে শুনতাম অতিরিক্ত আনন্দ করতে নেই, তাহলে কান্না করতে হয়। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে আজ, আমি কি বলবো। প্রিয় ভিউয়ার্স, সবাই সাবধানে থাকবেন আপনাদের ছেলে মেয়ে ফ্যামিলিদের নিয়ে। একটু সাবধানে থাকলে অন্তত মনকে সান্ত্বনা দেওয়া যায়, কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটলে যে আমার সাবধানতা তো ছিল। অসাবধানতার কারণে অনেক বড় বড় ক্ষতি হয়ে যায়। জানি না সৃষ্টিকর্তা আজকে আমার জন্য যে এই উপহার দিয়েছে, এই উপহারের আশা আমি কোনোদিন ভুলেও করিনি, শত্রু যে আমার তার জন্য করব না। যাই হোক, মাছ মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেব পানি। একদম হাত ধোয়া পানির থেকে একটু বেশি দেব, একটু গায়ে মাখা ভেজা ভেজা ঝোল থাকবে। মাগুর মাছের ঝোল খেতে অনেক সুস্বাদু হয়।
তো মাখা টাকা হয়ে গেল। এবার চুলার জাল মাঝারি করে মিনিট পাঁচ থেকে সাত মিনিট জাল দিয়ে নেব। ফিরে আসছি আবার। হয়ে গেছে মাছের রান্না, একদম গায়ে মাখা ঝোল চলে আসছে। এই দেখুন, নেড়ে চেড়ে দেখছি খুব সুন্দর সুঘ্রাণ বের হয়েছে। তো ভাগ্যে না থাকলে খাওয়া যায় না, দুপুরবেলা আর খেতেই পারবো না। প্রিয় ভিউয়ার্স, কিছুদিন আগে এই যে আমি মশলা বাটা দিলাম, গোলমরিচ, দারচিনি, এলাচ। কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম ফুলের মাঝে কিছু সময় আমার দুইটা যমজ মেয়ে নিয়ে আমি যেখানে থাকি সেই বাড়ির মালিকের দুই মেয়ে, একদম ছোট ছোট, এক বছর হয়নি। তো যখন রান্না বান্না এই যে করতেছি, এখন বয়স তো পরে দিচ্ছি, এই যে রান্না করতেছি সঙ্গে অন্য অন্য কিছু করছি, একদম শেষ সময় ওদের এমন একটা খবর, যে খবর শুনে হাত পা ঠান্ডা হয়ে গেছে। আর দেখে আসছি তা তাকিয়ে থাকতে থাকতে আমি নিজেই মনে হয় অজ্ঞান হয়ে যাই। আল্লাহ পাক কত রকমের দুর্ঘটনা দেয়। এই ছোট দুইটা ফুলের মতো বাচ্চা যমজ বোন ওরা দুইটা, ওদের উপরে নির্মম এরকমের দুর্ঘটনা, এটা মেনে নেওয়া যায় না। আমি নিজেই সহ্য করতে পারতেছি না, আর ওর মা বাবার কথা কি বলবো, ওর দাদি অলরেডি অজ্ঞান হয়ে গেছে। ওই দুই বাচ্চা যমজের এক বাচ্চা ঘরের ভিতরে বাথরুমে বালতি ভরা পানি ছিল, সেই পানির ভিতরে পড়ে উপুড় হয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুখ দিয়ে বলতে পারতেছি না। প্রিয় ভিউয়ার্স, সবাই দোয়া করবেন ওই মেয়েটা, ছোট্ট বাবুটা যেন আল্লাহর মেহমানখানায় সর্বশ্রেষ্ঠ জায়গায় থাকেন। আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে বলেই তো নিয়ে গেছে, এখানে তো কারো কোনো হাত নেই, কেউ জোর করে কোনো কিছু করতে পারে না সৃষ্টির মালিকের উপরে। তো কি বলবো আর কি না বলবো, মাথায় কাজই করতেছে না। এই যে যখন আমি এভাবে ভিডিও শ্যুট করছি রান্নার শেষে, ঠিক তখন পাশের রুম থেকে এসে আমাকে এই নিউজ যখন দেয়, আমার হাত থেকে মনে হয় সব কিছু পড়ে গেছে এমন লাগতেছে। দেখে চলে আসছি প্রিয় ভিউয়ার্স, আর বাসা নেই বলার মতো। দেখতে পাবেন ভিডিওর একটু শেষে আমি ওদের ছবি দিয়েছি। ওদের আল্লাহ পাক জান্নাতে নেক। একজন আছে অসুস্থ হয়ে গেছে ওর বোনের টেনশনে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।